ছোটোবেলা থেকে একটা কথাই শুনে এসেছি, নারীদের নিজের কোনো ঘর হয় না। আসলেই তাই, বাবার বাসায় থাকলে সেটা বাবার বাসা, স্বামীর বাসায় আসলে সেটা স্বামীর বাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দীর্ঘ কয়েকদিন যাবৎ আমি লং ভিডিও দিতে পারিনি। লং ভিডিও কেন, শর্ট ভিডিও প্রায় আমার খুব কমই দেওয়া হয়েছে। কিছুদিন যাবৎ আমি ব্যস্ত ছিলাম, আব্বুর বাসায় নেট প্রবলেম ছিল, তার উপর আমি একটু অসুস্থ ছিলাম। হয়তো আমি আমার পোস্টে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে ছিল রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার দিন, আর নওগাঁ থেকে চলে যাব হচ্ছে দিনাজপুরে, যেখানে আমার কর্মস্থল। আজকে আসছিলাম আর ভাবছিলাম যে একটু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। জানি না কেউ আমার হচ্ছে লং ভিডিও দেওয়াটা মিস করছেন কিনা, তবে আমি মিস করছি যে আপনাদের সাথে আমার অ্যাক্টিভিটিটা অনেক বেশি কমে গেছে। যাই হোক, আবারও হয়তো সব কিছু সামাল দিয়ে সব কিছু গুছিয়ে নেওয়ার পরে আপনাদের সাথে আবারও আমি কানেক্ট হয়ে যাব ইনশাআল্লাহ। আজকে হচ্ছে আমি নওগাঁ থেকে চলে যাচ্ছি দিনাজপুরে, সেই ভিডিওটা এটা। তো দিনাজপুরে নওগাঁ এটা সান্তাহার রেল স্টেশনে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তবে আজকে ট্রেন লেট করে নাই, জাস্ট টাইমের একটু 10 মিনিট লেট করছে আর কি, 10 মিনিটের মধ্যে চলে আসছে। আর এর আগে একটা আমি মহিলার ভিডিও আমার ফোনে আসছিল, ওনার কোনো একটা বাচ্চা ছিল, তো বাচ্চাটার হাত হচ্ছে পাখির মতো আর কি। আল্লাহ মানে কত রকমের মানুষ সৃষ্টি করছেন, তাই না? তাই যে যার জায়গা থেকে আমাদের শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। যে যে জায়গাতেই আছেন, যদি সুস্থ থাকেন, দুইটা হাত দুইটা পা চোখ কান মুখ থাকে, তাহলে শুকরিয়া আদায় করবেন। আমরা এখানে কেবিন নিয়ে নিয়েছিলাম, কেবিনে আরেকটি কাপল ছিল, তো ওই ভাবিদের হচ্ছে ভিডিও নিই। তারপরে আমরা এই তো দিনাজপুর স্টেশনে চলে আসি। আর ওই যে কেবিনে এই বাবুটা, মানে ওই কাপলদের বাবু এটা, তো ওর সাথে আমার ছেলেটার এত বেশি মানে কি বলবো, এত বেশি মজা করছিল আর এত বেশি ঘনিষ্ঠ হয়ে গেছিলো আমার ছেলেটা, মাশাআল্লাহ সবার সাথে মিশতে পারে। তারপরে চলে আসলাম এখানে আমাদের যেখানে বাসা নেওয়া হয়েছিল, খুবই মেসি হয়ে আসে। যদিও এই বাসাটা আমার পছন্দ হয়নি, এই বাসাটা আজকে আমরা চেঞ্জ করব। তো মানে আমরা হচ্ছে অনলাইনে দেখে এই বাসাটা নিই, আর আপনাদের ভাইয়ার জিনিসপত্রগুলো আগেই রেখে গেছিলো। তো আসার পরে মনে হচ্ছে না এই বাসাটা মানে আমার কলেজ থেকে দূরে হচ্ছে, যার কারণে এটা আমরা চেঞ্জ করে কলেজের পাশে আরেকটা বাসা দেখছি। আজকে আমরা ওখানে শিফট হয়ে যাব। যদিও এখানে আমাদের অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে এবং ইলেকট্রিক বিলও ওঠানো হয়ে গেছে, কিছু করার নাই। যেখানে শান্তি পাবো না, যে বাসাতে মানে থেকে কমফোর্ট ফিল করবো না, সেখানে থাকবো না আর কি। আমার হাজব্যান্ডও এরকমই, মানে আমি যা তার চাইতে তিনগুণ শৌখিন সে যেখানে শান্তি পাবে না সে সেখানে কখনোই থাকবে না। তো আজকে আমরা আবারও শিফট করব। ছোটো বাবুনে খুব কষ্ট হয়ে গেল, আমি যেন কষ্ট না পাই এই জন্য সে আগে এসে সব গুছিয়ে রাখছে, কিন্তু সেই কষ্টতেই আবার পড়ে গেলাম। আল্লাহ হাফেজ।